বিরতির পর স্বাগত। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা। ইতিমধ্যে উৎসব মুখর পরিস্থিতি রাজ্য জুড়ে। তারই অঙ্গ হিসেবে দেখা গেছে গোমতী জেলার উদয়পুর মহকুমা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চন্দ্রপুর এলাকায় বিশ্বজিৎ চক্রবর্তী নামে এক ব্যক্তি প্রতি বছর সকলকে নিয়ে রথের আয়োজন করে। এবছরও সরকারের সমস্ত নিয়ম নীতিকে মান্যতা দিয়ে এবছর তিনি রথযাত্রার আয়োজন করেছেন। কি বলছেন তারা আজকের এই রথযাত্রাকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
আপনাদের এখানে রথ কত বছর ধরে চলছে আর কি কি ব্যবস্থা রাখা হয়েছে মূলত?
আমরা অন্যান্য বছর নাই, এবছর আমরা রথযাত্রা উৎসব পালন করতেছি। আনুমানিক প্রায় বিশ বছর যাবৎ আমাদের এখানে চন্দ্রপুর কলোনিতে আমরা রথযাত্রা উৎসব পালন করছি। এবছর আমরা গতবারে যে কুমারঘাটে যে দুর্ঘটনা ঘটছে তার প্রতি আমরা বিশেষ লক্ষ্য রাখছি এবং প্রশাসনের যে সমস্ত বিধিনিষেধ আছে আমরা সমস্ত কিছু মান্যতা দিয়ে আমরা রথযাত্রা পালন করতে যাচ্ছি। তারপরে এখানে আমাদের প্রসাদের আয়োজন করা আছে, ভক্তবৃন্দদের অনুরোধ করছি আপনারা সবাই এসে প্রসাদ গ্রহণ করবেন। তাছাড়া এই রাজ্যের সমস্ত জনগণের যাতে আগামী দিনের তাদের দীর্ঘায়ু কামনা করি, আমাদের এই রথযাত্রার মাধ্যমে সবার জীবন সুস্থ সবল থাকুক এই আশা এবং বিশ্বাস রাখছি।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। প্রায় কুড়ি বছর যাবৎ রথযাত্রার আয়োজন করে আসছে তারা। এই বছরও ব্যতিক্রম হয়নি, এবছরও তারা মহাসাড়ম্বরের সাথে রথযাত্রার আয়োজন করছে। মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে ভক্তদের জন্য। আজ সকাল থেকেই ভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন মন্দিরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসছি।